হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার তৌহিদুল ইসলাম, তমা আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা তমা আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং টিম সমগ্র বাংলাদেশে অনেক সুনামের সহিত ডিজাইন, ড্রয়িং এবং কনস্ট্রাকশনের কাজ করে থাকি। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বেশ কিছু একতলা এবং ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। কালার কম্বিনেশন এবং রাস্টিক টাইলস ও রূপটালি ব্যবহারের মাধ্যমে ডিজাইনগুলোকে অনেক সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা যারা নিত্য নতুন ডিজাইন ড্রয়িং করতে চাচ্ছেন আপনাদের জমির মেজারমেন্ট অনুযায়ী, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনার স্বপ্ন পূরণে এক ধাপ সুসম্পূর্ণ করার জন্য। আমাদের রয়েছে দক্ষ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ারিং টিম। আমরা প্রতিটি স্বপ্নকেই ছোট বড় সব কাজকেই সমানভাবে প্রাধান্য দিয়ে কাজ করে থাকি। বাড়ির ডিজাইন ড্রয়িংয়ে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তমা আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং টিম। আপনারা যারা এই ধরনের নিত্য নতুন ডিজাইন করতে চাচ্ছেন, আপনারা আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।